নমস্কার, জয় শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব ১৫ই জুন থেকে ১৫ই জুলাই, প্রায় একটা মাসের সময়কাল, এবং মূলত এই মাসটি একটি নির্দিষ্ট বাংলা মাসকে রিপ্রেজেন্ট করে, যেটি হলো আষাঢ় মাস। সো আষাঢ় মাস বাংলা এই মাসটিতে কেমন থাকবেন আপনারা, কতটা ভালো প্রভাব আসবে আপনাদের জীবনচক্রে, এবং নিশ্চিতভাবেই যে মাসটি শুরুটা তৈরি হবে বুধাদিত্য রাজযোগকে সঙ্গে নিয়ে, সেই সময়কালটা নিশ্চিতভাবেই অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং আমি মনে করি শুধুমাত্র একটি নির্দিষ্ট রাশি নয়, প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই এই মহাসংযোগ কিন্তু অনেকটাই ফলপ্রসূ হবে। আমরা সবার প্রথমে আজকের অনুষ্ঠানটি শুরু করব যে রাশিটিকে দিয়ে, সেটি হলো মেষ রাশি। আমি মনে করি মেষ রাশির জাতক জাতিকাদের এই সমসাময়িক সময় তাদের যে হেলথ, যেহেতু রাশ্যাধিপতি ১২ই জুলাই পর্যন্ত রাশিতেই অবস্থান করবে এবং ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, যেটি পঞ্চমতম দৃষ্টি, সুতরাং মেষ রাশির জাতক জাতিকাদের হেলথ কিন্তু নেগেটিভ হওয়ার প্রশ্নই আসে না। তবে হ্যাঁ, যাদের অর্থোপেডিক কোনো সমস্যা আছে, ইউরিনারি বা কিডনি রিলেটেড কোনো সমস্যার জায়গা যাদের রয়েছে, এবং বিশেষত যারা দীর্ঘমেয়াদী ডাইজেস্টিভ অর্গ্যান নিয়ে ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কালটা কিছুটা সাপোর্টিভ হবে। তবে সেই সাপোর্ট আপনি পাবেন ১৫ই জুন থেকে ২৯শে জুনের মধ্যবর্তী সময়কালে। যদিও তার পরবর্তীকালেও বিশেষ হেলথ ইস্যুজ আমি লক্ষ্য করতে পারছি না মেষ রাশির জাতক জাতিকাদের। যদি মানসিক স্বাস্থ্য নিয়ে আমরা কথা বলার চেষ্টা করি, তাহলে এন্টায়ার টাইমিং, এই যে একটা মাসের সময়কাল নিয়ে আমরা চর্চা করছি, এই সময়ে কিন্তু আপনাদের স্বাস্থ্য উন্নতির জায়গায় পরিলক্ষিত হয়। যে বা যারা বর্তমানে স্বাস্থ্য নিয়ে নানা রকমের জটিলতার মধ্যে রয়েছেন এবং মানসিক স্বাস্থ্যটা তার কারণে বিঘ্নিত, কোথাও মানিটারি প্রবলেমের জন্য মানসিক স্বাস্থ্যটা বিঘ্নিত হয়েছে, কোথাও কর্মজীবন তো কোথাও শত্রুতা। কৃত্তিকা নক্ষত্রের যেমন শত্রুতার জন্য মানসিক চাপটা বর্তমানে বেশি, তেমনই ভরণীর চাপ হচ্ছে প্রিয় মানুষগুলো থেকে অবহেলা প্রাপ্তির জন্য। উভয় নক্ষত্রের ক্ষেত্রেই আমরা মেন্টাল প্রেশার অনেকটাই কমবে সেই আশা রাখতে পারি। তবে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের পরিস্থিতি থাকবে মিডিওকর প্রকৃতির।
আমরা যদি এই সমসাময়িক সময়ে আপনাদের এডুকেশনকে নিয়ে একটু চর্চা করার চেষ্টা করি, তাহলে আপনাদের বলি যে এডুকেশনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বেশি পরিমাণে থাকবে 29th of June থেকে 15ই জুলাইয়ের মধ্যবর্তী সময়। এই সময়ে আমরা ষষ্ঠপতিকে চতুর্থভাবে অবস্থান করতে দেখব, যদিও এই সময়কালে আপনাদের যে নবমপতি সে দ্বিতীয় থাকছেন এন্টায়ার টাইমিংই, কিন্তু কম্পিটিটিভ এক্সামিনেশনকে যদি কোয়ালিফাই করতে হয়, যদি কোনো এক্সামিনেশন 29th of জুনের পরবর্তী টাইমে থাকে, তাহলে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অনেকটা পজিটিভ একটা সময়কাল আমরা পাবো বা পেতে চলেছি। এর আগে যদি এক্সামিনেশন থাকে, আপনারা জানেন বেশ কয়েকটি এক্সামিনেশন জুন মাসেই আছে, জুনের শেষের দিকে আছে, যার মধ্যে নিট পিজি থেকে শুরু করে ইউপিএসসি গোত্রীয় কিছু এক্সামিনেশনের জায়গা আমরা দেখতে পাচ্ছি। সুতরাং আমি মনে করি এক্সামিনেশনের ক্ষেত্রে যে রেজাল্ট আউট বা যে ফলাফল, সেটি আগের বছরের থেকে নিশ্চিতভাবেই বেটার জায়গায় যাবে। আগের থেকে অন্ততপক্ষে আপনার যে র্যাঙ্ক, আপনার যে প্রাপ্তি, সেটা অনেকটাই পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনাই থাকছে। কিন্তু প্রশ্ন যদি এটা থেকে থাকে যে সিলেক্টেড হওয়ার পসিবিলিটিস কতটা, সেক্ষেত্রে আপনাকে জানাই এটি অবশ্যই আপনার নিজস্ব জন্মছক, সেই জন্মছকে বর্তমানে দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা এবং নির্দিষ্ট দিনে পরীক্ষা, সুতরাং সেখানে সূক্ষ্ম দশা বা প্রাণ দশাও কিন্তু অনেক বেশি রোল প্লে করবে বা ইম্পর্টেন্ট হবে। আমরা যদি ফার্দার অ্যানালাইসিস করার চেষ্টা করি, আমি মনে করি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আদার্স যে এক্সামিনেশনগুলো আছে, আদার্স যে এডুকেশনাল ফিল্ড আছে, সেটি ওভারঅল পজিটিভ থাকবে এন্টায়ার জুন মাসের 15 থেকে জুলাই মাসের 15 তারিখ পর্যন্ত। সেখানে আমরা প্রাথমিক এডুকেশন বা হায়ার এডুকেশন, যে এডুকেশনই আমরা অ্যানালাইসিস করি না কেন, তাতে সাকসেস রেট যে বেশি থাকবে এটা বলার আমার মনে হয় না আর প্রয়োজনীয়তা আছে বা প্রাসঙ্গিকতা আছে। মেষ রাশির জাতক জাতিকাদের বেসিক্যালি ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টও আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকাদের অনেকেই আছেন এবং লটস অফ পিপল, তারা কিন্তু প্রচুর পরিমাণে একটা ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সের মধ্যে আছেন। যে ডিস্টারবেন্স আপনার হয়তো 6 মাস আগেও ছিল, 2023-এও হয়তো ছিল, যে ডিস্টারবেন্সটাকে আপনি এখনও পর্যন্ত সেই অর্থে কাটিয়ে উঠতে পারেননি। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে ছিল মেনে নিলাম, এই ধরনের একটা অবকাশই চলছে, কিন্তু সেটাকে আদতেও কি নিয়ন্ত্রণ করা যায়? আমি প্রথমেই বলবো ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে অনেকটাই পজিটিভিটি থাকবে। ভরণী নক্ষত্রের লোন বা ইএমআই এই সংক্রান্ত যারা প্রবলেমে পড়েছেন, জটিলতার মধ্যে আছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু নিশ্চিতভাবেই বাড়বে। তবে কৃত্তিকার ফাইন্যান্সিয়াল কন্ডিশন এখনই একদম ওকে ওকে হচ্ছে না। তবে এটুকু আপনাদেরকে আমি বলতে পারি বা জানাতে পারি, কৃত্তিকার একদম ওকে না হলেও পূর্বের সময়ের থেকে আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে যে শ্রীবৃদ্ধি হবে সেটি নতুন করে বলার কোনো প্রয়োজনীয়তা নেই বা প্রাসঙ্গিকতা নেই। কৃত্তিকা নক্ষত্রের ইভেন তার সাথে সাথে অশ্বিনীর ক্ষেত্রেও আমরা অর্থনৈতিক ক্ষেত্রের সামান্যতম পজিটিভিটিটা হলেও পাবো বা পাওয়ার সংযোগ আছে। সব থেকে স্ট্রং পয়েন্ট মেষের তাদের হারানো জিনিস খুঁজে পাওয়া, যে কাজগুলো দীর্ঘদিন ধরে হচ্ছে না, আটকে থাকা কাজগুলো হওয়া, জমি কিনেছেন মিউটেশন হচ্ছে না, কোনো একটি কাগজপত্রের কারণে মিউটেশন আটকে যাচ্ছে, কোনো একটি কাগজপত্রের কারণে আপনার লাইসেন্স আটকে যাচ্ছে, কোনো একটি কাগজপত্রের কারণে আপনি আপনার ভেহিকেল রিলেটেড বিষয় নিয়ে একটা জটিলতার মধ্যে পড়েছেন। যে বা যারা, যে সমস্ত জাতক জাতিকারা এই ধরনের সমগোত্রীয় প্রেশারের মধ্যে বর্তমানে রয়েছেন, আমি খুব স্ট্রংলি এবং স্পেসিফিকভাবে আপনাদের জানাচ্ছি যে আপনাদের এই কাগজপত্রের ঝামেলা 29th of জুনের মধ্যে অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রাশিচক্রপট কিন্তু তেমন বক্তব্যই রাখছে বা তেমন কথাই বলছে। তবে এর পরেও আমাদের অনেক বিষয় আছে যেগুলোকে নিয়ে ডিসকাস করতে হবে, যার মধ্যে প্রথম একটি বিষয় হলো আপনাদের সম্পর্ক। সম্পর্কের ক্ষেত্রে যদি আলোচনা করতে হয় তাহলে আপনাদেরকে বলি যে মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কের জায়গাটা কিন্তু এই এন্টায়ার টাইমই পজিটিভ। যেহেতু পঞ্চমপতি পঞ্চম সাপেক্ষে পঞ্চমের একাদশে অবস্থান করবে কমিউনিকেশন বা মেসেঞ্জারের কারক গ্রহ বুধের সাথে, সুতরাং আপনাদের যে যোগাযোগ, সেই যোগাযোগের ক্ষমতা বৃদ্ধিপ্রাপ্ত হবে, যোগাযোগের ডেভেলপমেন্ট আমরা লক্ষ্য করতে পারবো। যে বা যারা বর্তমানে কমিউনিকেশনহীন অবস্থায় রয়েছেন, প্রচুর প্রচেষ্টা করেছেন যোগাযোগটাকে বৃদ্ধিপ্রাপ্ত করার জন্য, কিন্তু কোনো না কোনোভাবে আপনার যোগাযোগ ফলপ্রসূ হয়নি। বিশেষ করে কৃত্তিকার বর্তমানে হয়তো প্রেমের জায়গাটা বেশ ডিস্টার্ব, আমরা অশ্বিনীর ক্ষেত্রেও একই ধরনের প্রভাব লক্ষ্য করতে পারছি। তাহলে এই যে যোগাযোগহীনতা, এই যে যোগাযোগের ক্ষেত্রে একটা বার্ডেন, একটা বাধা, বা কোথাও যেন গিয়ে আপনি যোগাযোগ করতে গিয়েও কাছাকাছি গিয়েও করতে পারছেন না, এই ধরনের বিষয়ে যে সমস্যার জায়গা আপনি ফেস করছেন সেটা পজিটিভ দিকে যাবে। আবার সিমিলারলি আমি বলবো যে লাভ ম্যারেজের ক্ষেত্রে এই মুহূর্তেই যে আমাদের কথাবার্তা বলতে হবে বিষয়টা তেমন না হলেও আমি অন্তত মনে করি যদি লাভ ম্যারেজ রিলেটেড ম্যাটারে কথাবার্তা বলতে হয় তাহলে সেটা জুলাই মাসে বলাই ভালো। অন্ততপক্ষে জুলাইয়ের 6-7 তারিখের পরে গিয়ে ম্যারেজ রিলেটেড কথাবার্তা বলুন, তাহলে কিন্তু ফলপ্রসূ হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যাবে। আর প্রথম দিকে মানে জুনের 15-র পর থেকে যে সিচুয়েশন বা সময়কাল আমরা পাবো সেখানে কিন্তু আপনাদের অন্ততপক্ষে নিজেদের মধ্যে যে সম্পর্কটা যেটা ডিস্টার্বড হয়েছে এতদিন ধরে, সেই ডিস্টার্বের জায়গাটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে যেতে পারে, তেমন সম্ভাবনা অন্তত লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি হয়ে থাকে মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আমরা আরও বেশ কিছু বিষয় নিয়েই প্রেডিকশন রাখবো, যার মধ্যে প্রথমে থাকছে সন্তান। দেখুন, সন্তান নিয়ে অনেক মেষ রাশির জাতক জাতিকারাই বেশ চিন্তিত, কারণ এর আগে বহুবার প্রচেষ্টা করেছেন, চেষ্টা করেছেন, কোথাও একটা জায়গায় গিয়ে আপনার প্রবলেম যেন বারবার আসছে। আপনি প্রায় 95% সাকসেস পেয়ে যাওয়ার পরও আপনি দেখলেন সামান্য কিছু কারণে বা সামান্য কিছু অসুবিধার জন্য আপনার সেই জায়গাটা বাস্তবায়িত হলো না বা সেই জায়গাটাকে বাস্তবায়িত করতে পারেননি। আপনি যদি আজকে আমায় প্রশ্ন করেন এই জায়গাটাকে কতটা নিয়ন্ত্রণ করা যাবে, এই জায়গাটাকে আদতেও নিয়ন্ত্রণ করা যাবে কি না, আমি খুব স্পেসিফিক আপনাদের একটা কথা বলি, যারা মডার্ন টেকনোলজি বা মডার্ন সায়েন্সকে কাজে লাগিয়ে বা তার উপর নির্ভর করে সন্তানের পরিকল্পনা করছেন, তারা এই মাসে সুস্থভাবে এগিয়ে যান, খুব অসুবিধার জায়গা কিন্তু নেই। আচ্ছা, এবার চলুন আমরা ফার্দার আলোচনা করি যে সন্তানের সাথে রিলেশনশিপ কেমন থাকবে মেষের। ভরণীর সন্তানের সাথে রিলেশনশিপ মিডিওকর থাকবে, খুব ভালো ভরণীর ক্ষেত্রে বুঝছি না, তবে অনেকটাই ভালো বুঝছি কিন্তু তাদের যারা কানেক্টেড রয়েছে নক্ষত্র হিসেবে অশ্বিনীর সাথে কিংবা কৃত্তিকা নক্ষত্রের সাথে, তাদের রিলেশনশিপের জায়গাটা পজিটিভ হবে। কৃত্তিকার কঠোরতা একটু কমাতে হবে, বিশেষ করে সন্তানের সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে। চলুন ফার্দার আমরা অ্যানালাইসিস করি এবং আমরা এবার অবশ্যই কর্মজীবন নিয়ে ডিসকাস করি। কর্মজীবন নিয়ে সবার প্রথমে যে কথাটা আমি আপনাদেরকে শেয়ার করব, যে বা যারা কানেক্টেড রয়েছেন বর্তমানে সার্ভিসের সাথে, এবং সার্ভিসের ক্ষেত্রে আপনি কি দেখছেন যে হ্যাঁ, সার্ভিস লাইফ কন্টিনিউ হচ্ছে, কিছু কিছু সমস্যা আপনাদের থাকলেও খুব যে জটিলতা, খুব যে সমস্যা নতুন করে তৈরি হচ্ছে তা নয়। এক্ষেত্রে আমি আপনাদের বলি কিছু প্রমোশনাল অ্যাসপেক্ট, কিছু হাইক হওয়া, কিছু ডেভেলপমেন্ট তৈরি হওয়ার মতো অবকাশ, সেগুলো কিন্তু মেষরাশি জাতক জাতিকাদের দেখতে পাচ্ছি। সরকারি চাকরির ক্ষেত্রেও মেষরাশির দক্ষতা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে যে বা যারা কানেক্টেড রয়েছেন দপ্তর হিসেবে এগ্রিকালচার দপ্তর হিসেবে অ্যাডমিনিস্ট্রেটিভ বিভিন্ন যে ডিপার্টমেন্টগুলো আছে বা ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে রয়েছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু মেষের বাড়বে। মেষ রাশির জাতক জাতিকাদের যারা এডুকেশনাল ডিপার্টমেন্টে আছেন তাদের ক্ষেত্রেও ধনাত্মকতা বৃদ্ধির সম্ভাবনা প্রবল পরিমাণে থাকছে। নক্ষত্র ভরণীর ক্ষেত্রে যাদের জব নিয়ে প্রবলেম হয়েছিল, ইভেন যাদের জব চলে গিয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটির মাত্রাটা দেখতে পাচ্ছি। ভরণী নিয়ে ওভারঅল আমরা আশাবাদী যে পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বাড়বে। কৃত্তিকা এবং অশ্বিনীর যে বেসিক সমস্যাগুলো সেগুলো কিন্তু সমাধান হবে, সেই আশা রাখা যাচ্ছে। আচ্ছা, যে বা যারা যারা একটু দূরে চাকরির চেষ্টা করছেন, লাইক আপনি কলকাতায় বর্তমানে হয়তো পোস্টিং আছেন, ওয়ার্ক ফ্রম হোম করছেন, কিন্তু আপনি বুঝতে পারছেন বেশি দিন আর ওয়ার্ক ফ্রম হোম করা যাবে না, তাদের দূরে পরিবর্তনের সম্ভাবনায় প্রবল এবং যে বা যারা দূরে পরিবর্তনের চেষ্টা করছেন তাদের সেই পরিবর্তনটা বাস্তবায়িত হবে। ইভেন যারা বিদেশে আছেন, চাকরি করছেন এবং চাকরির স্থান খুব একটা ভালো নয়, আবার একেবারে যে মন্দ সেটাও নয়, বাট আপনি আরও ডেভেলপমেন্ট চান, আরও বেশি অগ্রগতির চেষ্টা প্রচেষ্টা করছেন, আমি মনে করি তাদের সেই চেষ্টা প্রচেষ্টাগুলো বাস্তবায়িত হবে, তেমন সম্ভাবনা দেখতে পাচ্ছি। চলুন এবার আমরা ফার্দার আরেকটা বিষয় নিয়ে আলোচনা করি, আর সেটি হচ্ছে যারা ল লিটিগেশনের কারণে কর্মজীবনে হ্যাভক সমস্যায় আছেন তাদের কন্ডিশনটা কোন জায়গায় যেতে পারে। তো এখানে আপনি আপনাদেরকে বলে রাখি, যারা ল লিটিগেশন ইত্যাদি বিষয় নিয়ে প্রচুর পরিমাণে টেন্সড, প্রচুর পরিমাণে স্ট্রেসের মধ্যে আছেন, যে চাকরির জায়গাটা কী হবে, আদৌ চাকরির জায়গাটা ঠিক হবে কি না, বা বর্তমানে যেভাবে যে যে সমস্যাগুলো আপনি ফেস করছেন সেইগুলো সমাধানযোগ্য জায়গায় তৈরি করা যাবে কি না, আমি আপনাদের বলে দিই তাদের ক্ষেত্রে সম্ভাবনার মাত্রাটা অনেকাংশেই বেশি থাকছে যদি রাশিটি আপনার হয়ে থাকে মেষ। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা ব্যবসা। দেখুন, সবাই তো এক ব্যবসা করেন না, বিভিন্ন রকম বিজনেসের ডিফারেন্স আছে, প্রভাব আছে। তবে আমি মনে করি যারা যুক্ত রয়েছেন ফার্টিলাইজারের সাথে, যারা যে কোনো ধরনের পিউরিফিকেশন রিলেটেড কাজের সাথে যুক্ত, সেটা ওয়াটার পিউরিফিকেশন হতে পারে, বড় বড় পুকুর বা ভেরি পিউরিফিকেশনের বিষয়ের সাথে যুক্ত থাকতে পারেন। তো যারা এই ধরনের বিষয়ের সাথে যুক্ত তাদের পজিটিভিটির মাত্রা নিশ্চিতভাবে বাড়বে। যারা যুক্ত রয়েছেন কসমেটিক্সের সাথে, আর মেষের ক্ষেত্রে আমি একটি কমন প্রভাব দেখেছি যেটা মেষ রাশির অনেক জাতক জাতিকারাই করে ফেলেন, তারা শুধু রাশিটা দেখেন মেষ এবং ভাবেন সপ্তমপতি শুক্র, তাহলে এক্ষেত্রে সবথেকে ভালো হয় যদি কসমেটিক্সের বিজনেস করা যায়। এই ধারণাটা ভুল। আমাদের 10th হাউসের উপর ডিপেন্ড করে আমরা কর্মজীবনকে সিলেক্ট করব এবং অবশ্যই সেভেন্থ আমাদের হেল্প করতে পারে এবং সেভেন্থকে দশমাংশ থেকেও কিন্তু অ্যানালাইসিস করতে হবে, আগে টেন্থকে দেখতে হবে, that is the prime house. কিন্তু সেটা না করে আমরা অনেক সময় রং ডিসিশন নিই। তবে এটুকু বলি, যারা বর্তমানে কসমেটিক্সে আছেন তাদের জায়গাটা মিডিওকর। প্লাস্টিকের সাথে যারা যুক্ত, ইলেকট্রনিক্সের সাথে যুক্ত, খাদ্যদ্রব্যাদির সাথে যারা যুক্ত রয়েছেন ডিরেক্ট ব্যবসার সাথে, তাদের পজিটিভ হবে। মাছের ব্যবসার ক্ষেত্রেও পজিটিভিটির পরিমাণটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি। ভরণীর ব্যবসার জায়গাটা দুর্দান্ত ডেভেলপ করবে এই সমসাময়িক সময়। কৃত্তিকার কথার জন্য, বিহেভিয়ারাল কিছু প্রবলেমের জন্য কিছু সম্পর্ক নষ্ট হতে পারে, যেটা ব্যবসার উপরেও প্রভাব দেবে, যে ব্যবসায়িক সম্পর্কটা ঠিক রাখতে পারলাম না, সেখানে নানা রকমের ডিস্টারবেন্সের জায়গা চলে আসলো, সম্পর্ক খারাপ হয়ে গেল, আপনাকে রং জাজমেন্ট করলো, ব্যবসা অর্ডার ছিল ভালো সেটা হঠাৎ করে থাকলো না, এই ধরনের কিছু সমস্যা কৃত্তিকা নক্ষত্রে জাতক জাতিকারা পেতে পারেন।
এটাকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা এবং প্রাসঙ্গিকতা উভয় আছে বলে আমি মনে করছি। এবং আরেকটা বিষয় কিন্তু আমরা আলোচনা করব বা কথা বলবো, সেটি হলো বিগত দিনে আমাদের যে এক্সপিরিয়েন্স ব্যবসার ক্ষেত্রে হয়েছে, প্রত্যেক নক্ষত্রের ক্ষেত্রে আপনারা বিভিন্ন রকম এক্সপিরিয়েন্স পেয়েছেন, তবে কৃত্তিকার এক্সপিরিয়েন্স কিন্তু অনেকটা বেশি, কারণ কৃত্তিকা অনেক কিছু শিখেছেন, অনেক শত্রুতার সম্মুখীন হয়েছেন, নিজের বিহেভিয়ারাল কিছু বিষয়ের জন্যও দুশ্চিন্তার মধ্যে পড়েছেন। কারেন্ট সিচুয়েশানে কৃত্তিকা বাদে বাকি দুটো নক্ষত্রের বিজনেসের ক্ষেত্রে প্রভূত ডেভেলপমেন্ট হবে, কৃত্তিকারও ডেভেলপমেন্ট হবে, বাট সেটার হয়তো পরিমাণটা একটু 19-20 হতে পারে। কৃত্তিকাকে এখনও পর্যন্ত কিছুটা নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা আছে, তবে কৃত্তিকার সেলফ প্রফেশন সবার থেকে বেটার জায়গায় যাবে এই সমসাময়িক সময়। বাকিদেরও সেলফ প্রফেশনের জায়গা ভালো। মেষ রাশি জাতক জাতিকাদের যে নক্ষত্রই হোক না কেন, আমি প্রফেশনের ক্ষেত্রে যারা স্বনিয়ন্ত্রিত পেশায় যুক্ত, মার্কেটিং ডিপার্টমেন্ট থেকে শুরু করে IT department থেকে শুরু করে যে কোনো ধরনের অনলাইনের সাথে সঙ্গবদ্ধভাবে কাজ করছেন যারা, তাদের প্রভূত ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। যারা ট্যাক্সের কাজ করছেন তাদের ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। যারা মানিটারি রিলেটেড কোনো বিষয়ের সাথে কানেক্টেড বা সেলফ প্রফেশনের সাথে, তাদের ডেভেলপমেন্ট থাকবে। কাউন্সিলিং অ্যান্ড কনসালটেন্সি উভয় ক্ষেত্রেই পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার নক্ষত্রটা হয়ে থাকে কৃত্তিকা কিংবা ভরণী। আর বেসিক্যালি ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো অশ্বিনীর ক্ষেত্রেও, তবে অনেকে অশ্বিনী নক্ষত্রে জাতক জাতিকারা নিজেদের কিছু সেট আপ করতে আগ্রহী বা ইচ্ছুক, আর সেক্ষেত্রে আমি এটুকু বলি, বার্থ চার্ট পারমিট করলে অবশ্যই করুন। যদিও জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কথা বলি, এই সময় যে কোনো ধরনের সেলফ প্রফেশন যদি আপনারা ইনিশিয়েট করতে চান, শুরু করতে চান, করতে পারেন, খুব অসুবিধা হবে না। আমরা বিগত টাইমে প্রেম রিলেটেড বিষয় নিয়ে আলোচনা করেছি, তবে দাম্পত্য নিয়ে এবার আলোচনা করতে হবে। এবং মেষের দাম্পত্য জীবনটা অনেকটাই সমস্যান্বিত হয়েছে কারেন্ট সিচুয়েশন। এটা আগে অতটা মেষের ক্ষেত্রে আমি দেখিনি, যেটা বর্তমানে মেষ রাশি জাতক জাতিকারা খুব বেশি ফেস করেন। মেষের বর্তমানে বেসিক্যালি দাম্পত্য সমস্যা কিন্তু আছে এবং ভুল বোঝাবুঝি থেকে শুরু করে নানা রকমের অন্যান্য অবস্ট্রিকল আসছে। অনেক বছরের দাম্পত্য জীবন, হয়তো একটা সন্তান আছে, সেও বড় হয়ে গেছে, তারপরেও কিন্তু আপনাকে বর্তমানে সমস্যা ফেস করতে হচ্ছে। আমি মনে করি যারা এই ধরনের বিষয়বস্তুর সাথে যুক্ত রয়েছেন, এই ধরনের সমস্যার মধ্যে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, বা যে যে সমস্যায় কারেন্ট সিচুয়েশানে আপনি রয়েছেন সেই সমস্যা থেকে দাম্পত্য জীবনে বেরিয়ে আসতে পারবেন। বেসিক্যালি সেভেন্থ হাউসের যে পজিশন সেটা আগের থেকে অনেকটা বেটার। এই মাসে আমরা থার্ড হাউসে দেখব, ফোর্থে দেখব, ফিফথে যখন যাবে সেখান থেকে পজিটিভিটি বাড়বে। সো এটা মনে করা যায় যে দাম্পত্য জীবনের পজিটিভিটি জুলাইয়ের শেষ দিক থেকেই আমরা পাবো। এই সমসাময়িক সময়টাকে হয়তো অতটা ক্যাচ করবে না। জুন মাসের তবুও 29 তারিখ পর্যন্ত একটা এক্সপেকটেশন রাখা যেতে পারে দাম্পত্য জীবনের পজিটিভিটির জন্য। দেখুন, এর সাথে সাথে আমরা কিছু মিসলেনিয়াস বিষয় নিয়ে আলোচনা করব, যার মধ্যে প্রথম হলো রাস্তাঘাটে চলা ইত্যাদি ইত্যাদি বিষয়। মোটামুটি দেখুন, বেসিক সাবধানতা আমাদের রাখতে হয়, সেটা রাখবেন। তাছাড়া খুব সমস্যার জায়গা এক্সপেক্ট করছি না। আজকের অনুষ্ঠান আমাদের ছিল এই পর্যন্তই। আমরা ১৫ই জুন থেকে ১৫ই জুলাই পর্যন্ত কেমন যাবে মেষরাশি জাতক জাতিকাদের জীবন এবং জীবনচক্র সেটি নিয়ে আলোচনা করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে কোনো মতামত থাকলে আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর ভালো থাকুন। জয় শ্রী গণেশ।